আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike journey থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি ananta enam আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে এসেছি, এই গাড়িটা হচ্ছে জার্নি 102। জার্নি 102 মডেলের গাড়িটা দেখতে পাচ্ছেন, দারুণ ক্যাটাগরির একটা গাড়ি। লাইটগুলো মানে অসাম, যদি লাইটগুলো জ্বালানো হয় তাহলে বুঝতে পারবেন ভিউয়ার্স এটার গেট আপটা কত দারুণ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার, এবং একবার ফুল চার্জ হয়ে গেলে খরচ হবে শুধুমাত্র 1 ইউনিট বিদ্যুৎ, যার বিনিময়ে আপনি 50 থেকে 60 কিলোমিটার যাচ্ছেন, অথচ মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ। সময় লাগবে 6 থেকে 7 ঘন্টার মতো। এবং আমাদের এই গাড়িটার মধ্যে পিছনের যে চাকাটা দেখতে পাচ্ছেন, এই চাকাটা হচ্ছে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, রয়েছে সাসপেনশন এবং সবগুলো লাইট এলইডি লাইট দেখতে পাচ্ছেন। এখানে পিছনের চাকায় পাচ্ছেন ড্রাম ব্রেক। গাড়িটার কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, যা বলার মতো না। এখানে যে স্পেসটা, এখানে অনেক মালামাল রেখে বাজার করে গাড়ি চালাতে পারবেন। পকেট রয়েছে, পকেট অনেক কিছু রাখতে পারবেন। চাবি আছে, চাবি দেবো দুইটা এবং রিমোট দিব দুইটা। রিমোট দিয়ে আপনারা অনায়াসেই গাড়িটাকে lock, unlock, start, on, off সব কিছু করতে পারবেন। গাড়িটা রয়েছে এখন পার্কিং মোডে, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এবং এই ডিসপ্লেটা হচ্ছে মাল্টি ফাংশনাল এলইডি ডিসপ্লে। গাড়িটার তিনটা ক্যাটাগরিতে স্পিড কন্ট্রোল করতে পারবেন, 1, 2, 3, তিনটা গিয়ারে। আমি যদি টপ গিয়ারে চালাই তাহলে গাড়িটা দেখে সর্বশেষ স্পিড কত উঠে। তবে এই যে পার্কিং মোডটাকে ছাড়াতে হলে আমাকে প্রথমে এই যে একটা পার্কিং সুইচ রয়েছে, এই সুইচটাকে পুশ করতে হলো। এখন পার্কিং মোড থেকে ড্রাইভ মোডে আছি। আমি যদি এখন অ্যাক্সেলেটার চাপি, এটা কিন্তু এখন টপ স্পিডে চলছে ভিউয়ার্স, তার মানে 50 থেকে 60 কিলোমিটার বেগে গাড়িটা চলবে, বোঝা গেল। গাড়িটার মধ্যে রয়েছে রিভার্স মোড এবং ড্রাইভ মোড। সিট অনেক বড় সড়ো, পিছনে একটি ব্যাকরেস্ট থাকার কারণে অনায়াসে কিন্তু পিছনে যিনি বসবেন হেলান দিয়ে বসতে পারবেন এবং থাকবেন সেফটি। তাছাড়া এই সিটটা অনেক বড়, সিটের ভিতরে কেমন জায়গা আছে তা যদি আমি দেখতে চাই তাহলে সিটের লকটা খুললাম ভিউয়ার্স, ওয়াও, অনেক জায়গা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে একটি, এটা হচ্ছে এই গাড়ির লুকিং গ্লাস, বাইক কভার, এগুলো আমরা গাড়ির সাথে দিয়ে দিব। গাড়িটার মধ্যে আপনি চাইলে পোর্টেবল লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সিস্টেম রয়েছে। সেই ক্ষেত্রে পোর্টেবল লিথিয়াম আয়ন ব্যাটারি যদি কেউ দিয়ে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে ব্যাটারির দামটা একটু বাড়বে, তখন আপনি ইচ্ছা মতো ঘরে নিয়েও চার্জ করতে পারবেন। তবে আমরা গাড়িটাকে দিচ্ছি জেল ব্যাটারি দিয়ে। ভিউয়ার্স, গাড়ি ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আপনারা কোনো রঙের কথা বলবেন না, বলবেন গাড়ির মডেল। যেমন এই গাড়িটার মডেল হচ্ছে জার্নি 102। জার্নি 102 বললেই আমরা বুঝে ফেলবো কোন গাড়িটার কথা বলছেন। আর এই গাড়িটা লাল এবং নীল দুইটা কালারে আমাদের কাছে রয়েছে।
দুটো চাকার রিম হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং সম্পূর্ণ বডিটা হচ্ছে প্লাস্টিক বডি। প্লাস্টিক বডি বলে অনেকেই ভাবতে পারেন ওরে বাবা প্লাস্টিক বডি, এটা মানে ভেঙে যাবে। ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেরই জানা নাই, বর্তমানে ট্রাকেও প্লাস্টিক বডি লাগানো হয়। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের এই গাড়িটা? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই গাড়িটার ক্রয় করতে চাইলে এই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাবো। দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিবেন ভিউয়ার্স। আর যদি মনে করেন যে ঘরে বসে নিজে অর্ডার নিজেই সব কিছু করবেন, তাহলে আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.journeyemotors.com। এছাড়া যদি সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে চান তাহলে আপনি চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় গোল চত্বর, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে। তো ভিউয়ার্স, শেষ করার আগে কনফিগারেশন আরেকবার বলে দিচ্ছি। গাড়িটার নাম হচ্ছে জার্নি 102 এবং এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, লিথিয়াম আয়ন দিয়েও চালাতে পারবেন। 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার উভয় দিকে এবং সামনে পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাচ্ছেন সামনে, পিছনে পাচ্ছেন ড্রাম ব্রেক এবং অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। মাইলেজ পাবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। বিদ্যুৎ খরচ হবে 1 ইউনিট বিদ্যুৎ। তো ভিউয়ার্স, সব কিছু কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বিদায় নেওয়ার আগে সবাই যেন আল্লাহ সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।